তিন উপাদান মিলে হাঁসের খাদ্য তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে ভুট্টার গুঁড়া, আছে মনে করেন আলুর সিদ্ধ, তারপরে আছে কচু শাকের সিদ্ধ। তো তিনটাকে এক জায়গায় মিশ্রণ করে কিন্তু আজকে হাঁসের খাবারটা তৈরি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার গুঁড়াটা, তবে এটা কিন্তু আরও গুঁড়া করতে হবে, আরও মিহি করতে হবে। মানে যে কয়েকদিন যাবত বৃষ্টি তো ভুট্টা শুকাইতে পারে নাই, কোনো মতো শুকাইছে, এভাবে কুটে নিয়ে এসেছি। ভুট্টাটা কিন্তু আরও গুঁড়া করে দেবেন। এই যে দেখেন আলুর সাথে আমি ভুট্টাটা মিক্সচার করে দিচ্ছি, তারপর কচু শাক দেবো। মানে এই খাদ্যটা দিলে হাঁসের কিন্তু অনেকটা চাহিদা, হাঁসের খাদ্যের যে একটা চাহিদা আছে না, এটা কিন্তু আপনি বাড়িতে এইভাবে তৈরি করতে পারেন। কেননা আলুর দাম কিন্তু বেশি নাই। যে দেখেন আমি মিক্সচার করছি খাদ্যটা, তারপরে আর কচু শাক দেবো। যেমন এই তিনটা খাদ্য উপাদান, যেমন কচুটা কিন্তু আপনার হাঁসের পায়খানাটাকে ঠিক রাখবে, এবং যেমন আলুটা, এটা কিন্তু একটা প্রোটিন আছে, এবং পানির যে পানি স্বল্পতাটা আছে, পানি স্বল্পতাটা কিন্তু এই আলুটার মাধ্যমে অনেকটা মনে করেন হাঁসটা কিন্তু অনেকটাই সতেজ থাকবে, পানিটা তাদের পানি স্বল্পতাটা পূরণ করবে। আর ভুট্টা তো মনে করেন, ভুট্টা ছাড়া তো মনে করেন যে কোনো বর্তমান খাদ্য তৈরি হয় না, বিশেষ করে পোলট্রি খাদ্য কিন্তু একদম তৈরি হয় না, মানে গবাদি পশু থেকে শুরু করে মানে এই ভুট্টাটা কিন্তু মানে লাগেই খাদ্য তৈরি করার জন্য। তো ভুট্টাটা একটা গুরুত্বপূর্ণ কিন্তু উপাদান। তো এটাকে আপনি যদি বাড়িতে শুকায় যদি কুটে আনি এভাবে যে কোনো খাদ্যের সাথে মিক্সার করে দিতে পারেন, হাঁস কিন্তু অনায়াসে খাবে এবং কি ফিডের চাহিদাটাও কিন্তু পূরণ করতে পারবে। কিন্তু একটা জিনিস বলে রাখা ভালো, কিন্তু ফিড খাওয়াইলে হাঁসের যে স্বাস্থ্য হয় মানে সেরকম কিন্তু স্বাস্থ্য হবে না, এই খাবার খাওয়াইলে কিন্তু সেরকম স্বাস্থ্য হবে না। কিন্তু মানে হাঁসের যে একটা প্রাথমিক যে একটা চাহিদা, তাদের যে খাদ্যের একটা চাহিদা, এগুলো খাদ্য করে দিলে কিন্তু বা এই খাদ্যগুলো তৈরি করে দিলে কিন্তু হাঁসের সেই চাহিদাটা পূরণ হবে। এবং ফিডটা খাওয়াইলে এভারেজকে হাঁসটা কিন্তু মাঝে মাঝে হাঁসের যেমন প্রধান যে একটা সমস্যা সেটা হচ্ছে হাড়, মানে এটা ফিডের খাদ্যটা অতিরিক্ত প্রোটিনটা থাকে, তো তো এটা খাওয়াইলে হাঁসে কী হয়, হাঁসটার হাড় উঠে এবং হাঁসটা মানে মারা যাওয়ার সম্ভাবনাটা বাড়া যায়। তো এইভাবে আপনারা কিন্তু বাড়িতে মানে এই খাদ্যগুলো তৈরি করতে পারেন। যেমন আলুর দাম বেশি না, আবার কচু শাক আপনারা বাড়ির আশেপাশে পাবেন, বুঝলেন। এই যে দেখেন হাঁসগুলো কিন্তু খুব সুন্দর করে খাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা খাদ্যগুলো বাড়িতে বসে কিন্তু খুব সুন্দর করে তৈরি করতে পারেন। কিছুটা মানে এগুলো মানে যেমন কচুটা আপনার বাড়ির পাশে পাবেন, তো যাক এভাবে আমরা খাওয়াচ্ছি, দেখা যাক হাঁস কতদূর কী হয়। তো আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন যেন হাঁস ভালো আমাদের থাকে এবং ভালোভাবে যেন আমরা হাঁসের একটু বেনিফিট করতে পারি। যাক, আজকের মতো এ পর্যন্তই।